Hello friends, welcome back to my channel. তো গেস করুন আমরা কোথায় যাচ্ছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে দাবাতে। তো হচ্ছে রাত, এখন রাত হচ্ছে সাড়ে আটটা। তো আমরা ঘর থেকে বেরিয়ে গেছি দাবায়, আজ দাবাতে খাওয়া দাওয়া হবে, রাত্রের ডিনার হবে। তো বেরিয়ে গেলাম। আর হচ্ছে মায়ের জন্য ঘরে রান্না করে গেছি। আর হচ্ছে আমি, শুভ, ধ্রুব আর আমার ভাই এসছে আর আমার বর, সবাই মিলে বেরিয়ে গেলাম। তো হচ্ছে প্রথমে পেট্রোলটা ভরিয়ে নিলাম গাড়িতে, তারপর এখন হচ্ছে দাবাতে যাব। আর আজ কি খাবো কি না সব কিছু মিলে আমরা ডিসকাস করছিলাম কি কী খাবো কি না, সবাই মিলে আমরা এইসব ভাবছিলাম আর কি।
তো এখানে ধ্রুব হা করে দেখছিল
আর আসার পথে আমরা কোথায় যাচ্ছি অত কিছুই বুঝতে পারছে না কোথায় যাচ্ছে। তো এসব ঘোরাফেরা করতে করতে পেট্রোল পাম্পে চলে আসলাম, পেট্রোল পাম্পের পাশেই। তো হচ্ছে প্রথমে পেট্রোলটা ভরিয়ে তারপর হচ্ছে ওইখানে যাব। তো এটা হচ্ছে হাইওয়েতে এই ধাবাটা একটু দূরে আছে ঘর থেকে। তো ট্রাফিক তো রাতের বেলা এত বেশি থাকে না, তাই আর কি তাড়াতাড়ি পাশে চলেই এসেছি। তো পেট্রোলটা ভরিয়ে নিই, তারপর তাড়াতাড়ি করে ধাবাতে চলে যাব। তো এখানে আমরা পেট্রোল ভরানো স্টার্ট হয়ে গেছে। তো হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুভ প্ল্যান করছিল কি খাবে কি না খাবে। তো আমার তো ভাই বাটার নান ভালো লাগে, দাবাতে গেলে বাটার নান, ডাল মাখনি, তার সাথে পনির, মটর পনির, তারপর এইসব আর কি। এখন সব কিছু বলবো না কী খাবো কী না, গিয়ে মেনুতে দেখছি। তার আগেও আমরা খেয়েছিলাম দুর্গাপুজোর সময় এই দাবাতে এসে রাতের বেলা বারো বারোটা না সাড়ে বারোটা ভুলে গেছি টাইম, এইরকমই ছিল আর কি। দাবাতে লেটই হয়। তো চলেও এসেছি। আর এখানে হচ্ছে অর্ডার করা হয়ে গেছে বাটার নান, তন্দুরি রুটি, তার সাথে হচ্ছে ডাল মাখনি, বাটার চিক চিকেন, দেশি দেশি চিকেন, আর হচ্ছে লোকাল যে যেটা চিকেন থাকে ওইটা, কারি, তার সাথে মটর পনির, তারপরে মাশরুম মশলা, তারপর হচ্ছে ডাল মাখনি, এসব ছিল আর কি। তো এখানে আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি সবাই। কি টেস্টি খাবার, কি বলবো, খুব টেস্টি খাবারগুলো ছিল, আমার তো বেশ ভালোই লাগছিল। আর লোকাল চিকেনটা বেশ ভালোই ছিল। তাহলে আমাদের খাওয়া শেষ, বেরিয়ে যাচ্ছি। আমার এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আজকের জন্য টাটা। এখন হচ্ছে খাবো হচ্ছে পান খাবো, যদি পান পাওয়া যায় তাহলে, না হলে খাবো না।